প্রকৃতিতে শীত চলে এসেছে। শীতের যে আগাম সবজি রয়েছে, এই আগাম সবজি কিন্তু ইতিমধ্যে বাজারে উঠতে শুরু করেছে। গেল সপ্তাহে সবজির দাম এবং এই সপ্তাহে সবজির দাম জানাতে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি বগুড়ার পাইকারি এবং কাঁচা বাজার, খুচরা বাজার, রাজা বাজার থেকে। আমি আপনাদেরকে জানাবো এই বাজারের বাজার দর এবং গেল সপ্তাহে সবজির বাজার কেমন ছিল, এই সপ্তাহে সবজির বাজার কেমন রয়েছে। দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বগুড়ায় সবজির বাজার কিন্তু কিছুটা চড়া। গেল সপ্তাহে সবজির যে দর ছিল সেই দর অনুযায়ী প্রতিটি সবজিই কিন্তু 10 থেকে 20 টাকা কেজি প্রতি বৃদ্ধি পেয়েছে। এই সপ্তাহে এসে এখানে বেগুন, ফুলকপি, মূলা, টমেটো সহ শীতের যে আগাম সবজি রয়েছে এই সবজিগুলো কিন্তু এখানে চালান রয়েছে, এখানে ভোক্তারা কিনছেন এই বাজার থেকে। আমরা আপনাদেরকে একটু সরাসরি জানাতে চাই আজকের বাজার দরটাই। আমি একটু আপনার সাথে কথা বলতে চাই, আপনি একটু আমাদেরকে জানাবেন যে আপনার এখানে সবজি কত করে বিক্রি করছেন?
কপি বিক্রি করছি 60, বেগুন 60, কচুর বই 60, সিম হলো 160, এটা আছে 120। আর পাতাকপি 40 টাকা কেজি, গতবার ছিল 80 টাকা কেজি, এখন 60 40 টাকা কেজি। পেঁপে 40 টাকা কেজি, বেগুন 60 টাকা কেজি, পাতাকপি মাত্র 60 টাকা কেজি। মানে একটু এই সপ্তাহে কমছে, 120 টাকা কেজি ছিল পাতা, সেটা হয় 60 টাকা যাচ্ছে। আপনার কপি ছিল 80 টাকা, এখন 60 টাকা যাচ্ছে। মূল্য ছিল 50-60, এখন 40। তারপরে সিম ছিল এটা আপনি 180 200, এখানে হলে 160 টাকা। আর ওই বিচি ছাড়া হলো 120 টাকা। মানে এই সপ্তাহে একটু কমছে।
একটু কমছে।
হ্যাঁ,
গেল সপ্তাহে বিচি ছাড়া সিমটা কত ছিল?
গত সপ্তাহে ছিল 60 80 টাকা, মানে ওইটা একটু বাড়ছে।
দর্শক, বিক্রেতা যেমনটি জানাচ্ছিলেন তিনি কিন্তু গেল সপ্তাহের চেয়ে এই সপ্তাহে বাজার দর কিছুটা বৃদ্ধি যে বিষয়টি সেটি আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও আমরা বাজারে দেখতে পাচ্ছি আগাম যে শীতের সবজি, এই সবজির কিন্তু ব্যাপক চালান এখানে রয়েছে। ফুলকপি, বাঁধাকপি, মূলা, গাজর এগুলোর দাম অপরিবর্তিত থাকলেও এখানে যে সিম রয়েছে এই সিমের দাম কিন্তু তুলনামূলক বৃদ্ধি পেয়েছে। গেল সপ্তাহে 80 টাকা কেজি বিক্রি হলেও আজ এই রাজাবাজারে বিক্রি হচ্ছে 120 টাকা কেজিতে। তো দর্শক, আমরা আরেকটু এগোতে চাই, আমরা আরেকজন বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই। আপনি একটু আমাদেরকে জানাবেন যে আপনি লাউ কত করে বিক্রি করছেন, এছাড়াও আপনার কাছে যে সবজিগুলো রয়েছে সেগুলো কেমন দামে বিক্রি করছেন?
আপনার ধরেন পটল ধরেন 50, কপি 60, মিষ্টি লাউ আপনার 50 টাকা কেজি, পেঁপে 40, 35 এইরকম বিক্রি হচ্ছে। বাজার সামনের সপ্তাহে একটু বেশি ছিল, এখন তো একটু কপির দাম কমছে মোটামুটি।
দর্শক, বিক্রেতা যেমনটি জানাচ্ছিলেন, শীতের যে আগাম সবজি, এই সবজি কিন্তু ইতিমধ্যে বাজারে চলে এসেছে, যে জন্য গত সপ্তাহের চেয়ে সবজির বাজার কিছুটা ঢিল রয়েছে এই সপ্তাহে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বগুড়ার এই পাইকারি এবং খুচরা বাজারে যে আগাম শীতের সবজি, এই সবজির চালান রয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে আবারও বিস্তারিত দেখাবো শীতের সবজি নিয়ে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ বগুড়ার রাজা বাজার থেকে।